পার্কিং যে জায়গায় আসছিল, যদি ওই জায়গাটা ওরা আমরাকে দিয়ে দেয়, আমরা সাথে সাথে এটা সমাধান দিয়ে দেবো।
লাশ নিতে যাচ্ছে কিন্তু আপনারা যাচ্ছেন না।
জি না, আমরা বাকরা দেওয়া হয়েছে, তার জন্য আমরা যাচ্ছি না।
একটা ছোট ছোট বাচ্চা অসুস্থ, আপনারা যাচ্ছেন না। আছি সুনামগঞ্জ সরকারি সদর হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্বাভাবিকভাবেই প্রতিদিনই এখানে অনেকগুলো অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকে। সেই অ্যাম্বুলেন্স কিন্তু আজকে এখানে নেই। আমরা বিভিন্ন গণমাধ্যম, স্থানীয় এবং জাতীয় গণমাধ্যমের মাধ্যমে জেনেছি যে সুনামগঞ্জ সদর হাসপাতালে যারা অ্যাম্বুলেন্সের চালক রয়েছেন তারা একটি স্ট্রাইক করেছেন, অর্থাৎ তারা চালাচ্ছেন না। সেক্ষেত্রে আমরা বিভিন্ন মিডিয়ার মিডিয়ার মাধ্যমে জেনেছি যে এখানে যারা মৃতপ্রায় রোগী, অসুস্থ রোগী, তারা কিন্তু এই সেবাটা পাচ্ছেন না। সেই সেই পরিপ্রেক্ষিতে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি নিয়ে আমরা একটু যারা অ্যাম্বুলেন্সের চালক রয়েছেন তাদের সাথে কথা বলবো। এবং এটা একটা মানবিক এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় যে একটা মানুষ যদি অসুস্থ হয় তাহলে মানুষের কিন্তু যাওয়ার কোনো জায়গা নেই। আমাদের সুনামগঞ্জ হাসপাতালে অনেক চিকিৎসায় কিন্তু আমরা আমাদের চলে যেতে হয় সিলেটে বা ঢাকায়। সেক্ষেত্রে এই অ্যাম্বুলেন্স চালকরা যারা অ্যাম্বুলেন্স চালান বা অ্যাম্বুলেন্সের যে কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কিন্তু তারা যদি না থাকেন তাহলে এই রুগীদের হবেটা কি, সেই ব্যাপারে আমরা একটু কথা বলবো যে অ্যাম্বুলেন্স যারা চালান তাদের দু একজনের সাথে। আপনার নামটা যদি একটু বলতেন।
নজরুল ইসলাম।
ঘটনাটা কি, মানে এখানে এটা বন্ধ কেন?
ধরুন আপনার সকাল এগারোটার দিকে ম্যাজিস্ট্রেট বুঝি আইয়া আর প্রশাসনের আইয়া আমাদের মেডিকেল থেকে পাঁচ মিনিট টাইম দিয়েছে সব গাড়ি বাকরে নেওয়ার জন্য। আমাদের অনেক ড্রাইভারের প্রশ্ন করছে, ওরা বুঝি কইছে মেডিকেল নিষেধ দিছে, তার জন্য আমাদের গাড়িগুলো সব বার করতে হবে। আর আমাদের ওরা প্রতি বছরই আমাদেরকে বছরে একবার বার করে দেয় মেডিকেল কর্তৃপক্ষ।
আপনারা যে এখানে বসেন এটা কি অনুমোদিত, মানে
যে মেডিকেলের পরিচালক স্যার বা আমরা অনুমতিও আছে বা আমরা হইয়াও লইছি, আমরা এই সাইডটা না মুখে লিখিত দেওয়া না, উনি আরো দুইবার দিছে।
মানে লিখিত না মৌখিক? মৌখিকভাবে অনুমোদিত।
আমাদের জেলার সভাপতি সাহেবরে লইয়া এবং মাইক্রো শাখার আরো ড্রাইভার সাহেবরে লইয়া সবরে লইয়া আমরা বইয়া এটা একবার সমাধান হয়েছে। আজকে জি এক বছর আগে ছবিশও আছে, প্রমাণও আছে যে আর সমাধান হয়েছে, আমরা সমাধান হয়েছে।
এর আগে কবে? এর আগে একবার আপনাদেরকে উচ্ছেদ করা হয়েছিল, তারপর আপনারা বসেছেন,
আর এই কিস্তি আবার বুঝি আজকে সকালে এই পুলিশে তারা আমরা পাঁচ মিনিট টাইম দেওয়া বা করে দিলাইছি যে বের করে দেওয়া হয়েছে
আপনাদের গাড়িগুলি বের করে দিয়েছে। আচ্ছা, যে একবার এটা মানে কোন কর্তৃপক্ষ, বা হাসপাতাল কর্তৃপক্ষ না অন্য হাসপাতাল কর্তৃপক্ষ বের করে দিয়েছে?
না, হাসপাতাল কর্তৃপক্ষ, হাসপাতাল কর্তৃপক্ষ হুম
আমরা যেটা শুনেছি যে বাইরে আপনার পৌরসভা একটি ইয়ে চালিয়েছে।
না, পৌরসভা ওদের সব বাঙ্গকে আমাদের পৌরসভা রাস্তার সাথে আমাদের কোনো সংযোগ নাই বা দোকানপাটের কোনো কোনো আমরা জড়িত না। আমরা তো জড়িত যে আমরা অ্যাম্বুলেন্স দিনে রাতে মেডিকেলে ভিতরে থাকি। আমরা যে সাইডখানে আছে, যে তারা যে সাইডে আছে আমরা এই সাইডেই থাকি, কিন্তু ওখানে দেখা গেছে তারা নিয়ে আমরা সরকারের সাথে মিশাই দিই, আমরা সরকারের সাথে কোনো জড়িত নাই।
আচ্ছা, যাই হোক, এই হচ্ছে আমি দেখাচ্ছি এই হচ্ছে ঘটনা। তারা যেটা বলছেন যে এই যে জায়গা রয়েছে সেই জায়গা তারা অ্যাম্বুলেন্সে রাখেন, কিন্তু
আর আমরা এই দশ বছর ধরে এই মেডিকেলের ভিতরে গাড়ি রাখতেছি, পুরানটা থাকা সত্ত্বেও।
কিন্তু বিষয়টা হচ্ছে আপনাকে আমি যদি জিজ্ঞেস করি যে এটা আপনারা ধর্মঘট ডেকেছেন আপনাদের দাবির পরিপ্রেক্ষিতে, কিন্তু সাধারণ মানুষ তো মহাবিপদে পড়েছে।
দাঁড়িয়ে আমাদের যে আমরা তো তাহলে আমরা তো সেবা দিচ্ছি, এই যে সুনামগঞ্জ সদর হাসপাতালে কোনো গাড়ি নাই,
আমরা কিছুক্ষণ আগে হুম
আমরা স্যার ওই যে এদিকে এদিকে রাখি তো, ওই যে লামাইয়া এই আলো, ওই যে এদিকে আমরা মানে যানজট চাই না, ওইদিকে আমরা লামাইয়া রাখি গাড়িগুলো, বুঝছেন?
প্রত্যেক উপজেলায় গাড়ি আছে, কিন্তু এই সদরে প্রত্যেক উপজেলায় গাড়ি আছে, কিন্তু এই সদরে গাড়ি নাই।
ওই যে দুপুরের মাঝে এইদিকে আমরা লামাই রাখি রাস্তার বাদে,
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, যাই হোক, আমরা যেটা জানতে চাচ্ছিলাম যে আমরা মিডিয়ার মাধ্যমে দেখলাম যে একটা লাশ নিতে যাচ্ছে কিন্তু আপনারা যাচ্ছেন না,
বুঝছেন?
জি না, আমরা বাকারা তো হয়েছে, তার জন্য আমরা যাচ্ছি না।
একটা ছোট ছোট বাচ্চা অসুস্থ, আপনারা যাচ্ছেন না, সেই ব্যাপারে ধরেন কিছু কিছু ক্ষেত্রে
জি না, এসেবারে আমরা এটা তো সমস্যা হয়েছে আপনাদের মেডিকেল কর্তৃপক্ষ যে উনি তো হিসাবে এটা আগে চিন্তা করতেছিল, উনি প্রতি বছরই আমাদের সাথে হেনস্থা একবার করে, উনি চাই আমরা রাত্রি দিয়ে বা করে দেবে, সবসময় ওনাকে আমরা শ্রদ্ধা করি, উনি আরেকবার যখন আমরা নিয়ে বসছে আমরা শ্রদ্ধা জানাইছি, কিন্তু একুশ কিলো দেখা গেছে।
আচ্ছা যেটা বলতে চাচ্ছিলাম আমি, সেই ক্ষেত্রে আপনার এই যে ইমার্জেন্সি যে রোগীগুলো, সেগুলো তো আপনার মা হতে পারে, ভাই হতে পারে, সেক্ষেত্রে আপনাদের কি মানে
জি জি তাদের তাদের মেডিকেল কর্তৃপক্ষ তারা জানাইছে উপজেলার তিনটা গাড়ি আছে, তাদের গাড়িগুলো সেবা দিবে।
তাদের কারে আপনাদের কি ওনাদের দেখেছেন আপনাদের সাথে বসার জন্য
জি তাদের জি জি না, অন্য অন্য কেউ আসে নাই।
আপনারা কিন্তু
একটু আগে আসছিল আর সাহেব আইয়া বলছে আমরা বাইরে থেকে সার্ভিস দেবো, আমরা না করে দিছি।
ও আচ্ছা, যাই হোক, এই হচ্ছে ঘটনা যে বেসরকারি অসরকারি যে অ্যাম্বুলেন্স যারা চালান তারা আজকে এখানে আন্দোলনে গিয়েছেন, কিন্তু সরকারের কর্তৃপক্ষ যেটা বলেছেন হাসপাতালের অ্যাম্বুলেন্সগুলো তারা দিচ্ছেন, কিন্তু এগুলো আসলে সাফিসিয়েন্ট না, এগুলো পর্যাপ্ত না। সেক্ষেত্রে অসরকারি বা বেসরকারি যে রয়েছে অ্যাম্বুলেন্সগুলো সেগুলা দ্রুত সমাধানের মাধ্যমে মানুষের যে ভোগান্তি, সেটাই আমাদের প্রত্যাশা। আপনাকে ধন্যবাদ।
আমাদের আমাদের দাবি হয়েছে আমাদের পার্কিংটা পাই গেলে আমাদের সমাধান হয়ে যাবে।
হ্যাঁ দর্শক, তারা যেটা দাবি জানাচ্ছেন যে এখানে খালি জায়গা রয়েছে, সেই জায়গায় যদি তারা
জি স্যার, ওই যে ওইদিকে একটু দেখাই, ওই যে মানে নিচে দিয়ে আমরা রাখি আমরা আমাদের গাড়িগুলা এই রাস্তার বাদে নিচে দিয়ে রাখি।
পার্কিং করতে পারে তাহলে তাদের জন্য একটা সমস্যার সমাধান হবে। আচ্ছা, যাই হোক, তারা এখানে কর্তৃপক্ষই সিদ্ধান্ত নেবেন। আমরা যেটা বুঝি যে এই তিনটা অ্যাম্বুলেন্স দিয়ে কিন্তু টোটাল সমস্যার সমাধান করা হয়তো বা সম্ভব নয়। অপরদিকে যারা বিপদে আছেন, যারা অসুস্থ রয়েছেন, তাদের কথাও তারা বিবেচনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই রাখছে।